দর্শক, ভাদুঘর বাস স্ট্যান্ডে আইছিলাম। এই যে ভাদুঘর বাসস্ট্যান্ডে আইছে একটা কামের ব্যাপারে, দেখছেন? অনেক দূরে আইছে, অনেক দূরে, অনেক দূরে আইছে। এটা হলো ভাদুঘর স্ট্যান্ড। আর এই যে গাড়ি কাম হইতাছে, এদিকের কাম দেখছেন? এ হাসিন ভাই, এ ইজ্জত পাইলাম না তো।
আসেন না
হ্যাঁ, এই জামুগা তো, এই পরে আমারে পাইবেন করতে।
এই বাইরে তোমারে
আসেন না কোথায়?
এনে জাইলা দিবেন এটারে।
হ্যাঁ, আর এটা বাদ, ডালা ডোলাই তো আছে কিছু।
তারপরে আমার বদলাম এই যে লইছে
হ্যাঁ,
মাথাটা খারাপ করে
তোমরা
আপনার লগে গাড়ির দেরি কইরা হ্যার গাড়িটা বাইর কইরা দিছি না, তা অনেক গাড়ি হইছে কিছু গাড়ি কিনছি, ওখানে খালি কয়
আরে আমরা কথা তো ডেলি আমি কইতাছি, ওই
আমারে এই এন লয়া ডাক দা লয়া,
যে আমি গাড়ি কিনছি। দাও, দেখছেন অবস্থাটা কি?
রেডিমেড গাড়ি তো ভালো ভালো হচ্ছে না,
ইজ্জত পাইলাম না। সাও না ইয়াসিন ভাই সাও
এই জাঙ্গো ইয়াসিন ভাই, এরা সবাই দয়াল হিসাবে চিনে। আরে বাবা, এই আমার এখানে প্রায় 1.5 মাস কষ্ট করছে, বৃষ্টিতে ভিজছে, রোদে হুগাইছে, ওয়ার্লিং করছে, বুঝছেন?
বাদে করে আর ভাই তোমার চেহারাটা দেখো না। এই
ওয়ার্লিং করছে,
এই যে দয়াল,
ইজ্জত
ইজ্জত পাইলাম না।
এই দয়াল, ইজ্জত পাইলাম না।
ইজ্জত পাইল না। সাইরা এটা ভাদুঘর বাসস্ট্যান্ড কয় এটারে। অনেক গাড়ি এগুলো আনতে কক্সবাজার গাড়ি ছাড়ে বেশি।
এই শোনো, পয়সা তো ঘুরে করে দিবা।
এটা হলো মার্কেট, ইঞ্জিন মিস্ত্রির দোকানপাট,
হ্যাঁ, 6 বছর হইছে, দুটা চাপা লাগাই দিও।
রাজু ভাই দাঁড়াও,
ইঞ্জিন মিস্ত্রির দোকানপাট। আর বললেন একটা কম বিল নি কন? হ্যাঁ, এই গাড়িটা বডি করছিলাম প্রায় আপনি 4 বছর আগে বডি করছিলাম এটা, বুঝছেন? 4 বছর আগে এটার বডি করছিলাম, পেটে গেল আসবে। এই এনকার ট্রাকগুলা দেখছেন কি অবস্থা, স্ট্যান্ড অনেক কাঁচা। এটা 4 বছর আগে বডি করছিলাম, আল্লাহর রহমতে এখনো কিচ্ছু হয়নি। এটা মনে হয় আমার হাতে,
বেচবো
হ্যাঁ, এটা পরে রং করছিল। এটা তো মহাজন বলে বেচ চালাইছে গাড়ি।
আগের রঙ কি, আগের রংটা কত সুন্দর আছিল।
হ্যাঁ, সব কালার কি একজনের পছন্দ হয়, বুঝো না? এক একজনের এক এক কালার। এটা কি করবা না চেক করবা?
আদান দিলে একটু চালু করো।
না, এটা
বস পালাইতেছে, হাতে হাতে কাছে বসে।
আনন্দ লাগছে।
এই গাড়িটা গ্যারেজে ঢুকবো আজকে, বুঝছেন? এটার এই সামনে ঠিক থাকবো, এই জাইলা জুইলা এই সাইডে টিন পাল্টামো, আর এই যে বক্স বক্স করবো। এই যে গাড়িটা, এই গাড়িটার এই অবস্থা আর কি। সামনে আর রেডিমেড কিনা লাগাইছিল, বুঝছেন? ভিতরে ঠিক আছে, ফ্লোরটা একটু এই সমস্যা। পানির ট্যাঙ্কি আছে বড়। জলিল মিয়ার গাড়ি গেছে গা? এখানে আরো গাড়ি আছে ভাদুঘর স্ট্যান্ডে, জানি কিরকম। হ্যাঁ, এই যে জলিল মিয়ার গাড়ি, দেখছেন গাড়িটা কালার রং কখনো সব ঠিক আছে। গাড়িটা দেখছেন কেমন দেখা যায় গাড়িটা? গলিতে ঢুকছি, কেমন দেখা যায় আমারে? অনেক দূরে আইছি তো একটা স্মৃতি লয়ে গেলাম। অনেক পদের গাড়ি থাকে এখানে। হ্যাঁ? এই গাড়িটাও আমি বানাইছি ভাদুঘর স্ট্যান্ডের, দেখছেন? এই যে দেখেন, এটা বডি দিয়ে বডি বানাইছিল, এটা বডি দিয়ে বডি বানাইছিলাম। এটা মানে এই স্ট্যান্ডের বেশিরভাগ গাড়ি আমার হাতে ইনশাআল্লাহ রহমতে। আরো দুই তিনটা হইছে, আর অনেক আরো তিনটা গাড়ি হইছে, বুঝছেন? আর অনেক আরো তিন চারটা গাড়ি কাম পাইছে আর কি। সবাই বইছে বইছে আর কি। সোহাগও আছে না, অনেক সোহাগ, অনেক গাড়ি কাম করতেছে, গাড়ি বাইর করবো কেন? কাজ শেষ হয়েছে এটা?
না, ওই তো ড্রাইভার দিয়া পাঠাই দেবো।
কেরাতের গাড়ি এটা না?
এটা ছিল মনির, মনির
মনিরে করছিল সব লন টান দেন ওস্তাদ, বাইর করেন।
ওটা তো আবার পাতি ছিল। বুঝছেন না?
এই হলো এখানকার পনবে, এই যারা চিনেন, ওর জুটি ভেঙে গেছে। ওরা সাতজনের একটা জুটি আছে, সাতজন তো আবার একজন হয়ে আছে। হ্যাঁ, যার যার
গাড়ি
ও কাকা হ্যাঁ আছেন?
ভৈরব ভৈরব ভৈরবের
কাকা কো? হ্যাঁ কাকা কো আছে না? কাকার গাড়ি বেশিরভাগ লোকে পরিচিত।
রাখি আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত। প্রণব, কিছু কইবা?
না, কিছু
কিছু কইবা না? বড় হয়ে আছে ভিডিও, অনেক বড়।